সেট 4 গণিত। প্রথম প্রশ্ন কি বলছে? প্রথম প্রশ্ন, 6075 সংখ্যাটিতে শূন্যর স্থানীয় মান কত? যে কোনো জিনিসেরই হোক, যে কোনো অঙ্করই হোক, শূন্যর স্থানীয় মান সবসময় শূন্যই হয়। কারণ কি আমি তোমাদের বোঝাই, এর আগেও আমি বুঝিয়েছি একবার তোমাদের এটা। 6075, এখানে শূন্যর স্থানীয় মান। আগে বলো এখানে 5-এর স্থানীয় মান কত? 5-এর স্থানীয় মান হচ্ছে 5, কারণ 5 এককের ঘরে আছে। 7-এর স্থানীয় মান হচ্ছে 70, কারণ 7 দশকের ঘরে আছে। এটা শতকের ঘরে আছে, এটা হাজারের ঘরে আছে। তাহলে 5 কিভাবে পেলাম আমরা? এটাকে আমরা এইভাবে লিখতেই পারি যে 5 গুণিত এককের ঘরে মানে হচ্ছে 1, 70 মানে হচ্ছে 7 গুণিত দশকের ঘরে মানে হচ্ছে 10। তাহলে শূন্য কিসের ঘরে আছে? শূন্য আছে, শূন্য কিসের ঘরে আছে? শতকের ঘরে। তাহলে 0 গুণিত 100, হ্যাঁ একদম এরকম হবে, কিন্তু 100-র সাথে 0 গুণ করলে কত হয়? সেটা তো গুণফল শূন্যই হয়, তাই না? তাই এরকম হবে। 6-এরটা কত হবে? 6 গুণিত হাজারের ঘরে আছে, তাহলে 1000, তাহলে অ্যান্সার হবে 6000। ঠিক আছে, যদি 6-এর বলতো। এখানে আমাদের কত জিজ্ঞাসা করেছে? 0, তাহলে শূন্যর স্থানীয় মান কত? এটা হবে 0, এটা হবে অ্যান্সার। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। 2 নাম্বার কি বলছে দেখো, 2 নম্বরে বলছে 5 ও 4-এর সাধারণ গুণিতকগুলির মধ্যে সবথেকে ছোট গুণিতকটি হলো। 5 ও 4-এর সাধারণ গুণিতকগুলির মধ্যে সবথেকে ছোট গুণিতক বলেছে। ঠিক আছে, দেখো 5-এর গুণিতকগুলি লিখছি, 5, 10, 15, 20, 25, 30, এই অবধি লিখলাম। 4-এর গুণিতকগুলো লিখি, 4, 8, 12, 16, 20। দেখো মিলে গেছে। এই যে 20 আর 20 আমরা কমন পেয়ে গেছি, তাহলে সব থেকে ছোট সাধারণ গুণিতক কোনটা হবে? অ্যান্সার হবে 20। কত হবে অ্যান্সার? 20। 20 হবে সঠিক উত্তর। 3 নম্বরে কি বলেছে দেখো, 480 মিনিটে হয় কত ঘন্টা? ঠিক আছে, খুব সহজ। ঘন্টা থেকে যদি মিনিটে আনতে যাই আমরা, তাহলে 60 দিয়ে গুণ, আর যদি মিনিট থেকে মিনিট থেকে ঘন্টায় নিয়ে আসি তাহলে 60 দিয়ে ভাগ। খুব সহজ জিনিস। কত মিনিট বলেছে আমাদের? 480 মিনিট। কত দিয়ে ভাগ করবো? 60 দিয়ে। 0 0টা বাদ দিলাম আগে, 6 8 48, আর শূন্যের জন্য শূন্য নেমে যাবে, মিলে গেছে। তাহলে কত হচ্ছে? 8 ঘন্টা। এটা হচ্ছে অ্যান্সার। 4 নম্বরে কি বলছে দেখো, 4 নম্বরে বলছে, আমি তোমাদের বোঝাচ্ছি ওই জন্য এত স্লো স্লো অঙ্কটা করছি, তোমরা যখন পরীক্ষায় করবে আর এই অঙ্কগুলো যদি বারবার বাড়িতে প্র্যাকটিস করো বা এই ভিডিওটাও দেখো, তাও তোমাদের খুব স্পিডে হয়ে যাবে অঙ্কগুলো, ঠিক আছে? অঙ্কটা দেখেই তুমি অ্যান্সার বলে দিতে পারবে। 4 বলেছে 1-এর 5 সমান 3-এর 15 সমান 5-এর 25 সমান 7-এর কত হবে? খুব সহজ, কি আছে আগে লিখি, চলো কি আছে লিখি। এটা আছে 1-এর 5 সমান 3-এর 15 সমান 5-এর 25 সমান 7-এর কত হবে? কত হবে কিভাবে বের করবো দেখো, একের পর 2 কিন্তু নেই, একের পর কত আছে সেই আমরা কয়েকদিন আগে করছিলাম না এইভাবে। আগে তোমাদের তো এখন এই রিজনিংগুলো একটু কম হয়ে গেছে, ক্লাস 4-এ কিন্তু রিজনিংটা অনেক বেশি দিয়েছে। আমি ক্লাস 4-এর পুরো ওয়ার্কশিটটা শেষ করিয়েছি, আমি দেখলাম ক্লাস 4-এর রিজনিং অনেক বেশি আছে। যাই হোক, এভাবে লিঙ্ক করতে হয় প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটার। এখানেও 2-এর গ্যাপ আছে, ঠিক আছে, এখানেও 2-এর গ্যাপ আছে, এখানেও 2-এর গ্যাপ আছে, ঠিক আছে। 1 গুণিত 5 সমান হচ্ছে 5, 3 5-এ 15, 5 5-এ 25, তাহলে 7 5-এ কত হবে এখানে? এটা হবে 35। শুধু 5-এর গুণ আছে, ঠিক আছে, এটাতেও 5 গুণ আছে, এক্ষেত্রেও 5 গুণ, এক্ষেত্রেও 5 গুণ, এক্ষেত্রেও 5 গুণ, এক্ষেত্রেও 5 গুণ, ঠিক আছে। তাহলে অ্যান্সার হবে 7-এর 7-এর 35, এটা হবে অ্যান্সার, ঠিক আছে। 5 নাম্বার কি বলছে দেখো, 5 নাম্বারে বলছে 1-এর 2 প্লাস 1-এর 3 যোগফলের লব হলো, যোগফলের লব কত? তাহলে যোগ করি চলো আমরা, 2 আর 3-এর লসাগু হচ্ছে 6, এলসিএম কত হচ্ছে? অ্যান্সার হচ্ছে 6। তাহলে 2 3 আর 3 হচ্ছে 2, তাহলে অ্যান্সার হচ্ছে 5-এর 6। অ্যান্সার হচ্ছে 5-এর 6। তাহলে অ্যান্সার কি বলেছে এখানে? লব কত? লব হচ্ছে 5, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। 6 নম্বর কি বলছে দেখো, 6 নম্বর সমান 1000 ভাগের 4 ভাগ। আচ্ছা 4 ভাগ কত ভাগের মধ্যে? সমান 1000 ভাগের মধ্যে। কটা শূন্য আছে? 1 2 3, উপরে কি আছে? 4, যেটা আছে আমরা লিখে নিলাম আগে, তিনটে শূন্য 4 আমরা লিখে নিলাম। কটা শূন্য আছে? একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, তিনটে সংখ্যার আগে আমরা একটা দশমিক বসিয়ে দিলাম, হয়ে গেল আমাদের অ্যান্সার, ঠিক আছে। 7 নম্বর কি বলছে দেখো, প্রকৃত ভগ্নাংশটি হলো, প্রকৃত ভগ্নাংশ কোনটা বাবু? প্রকৃত ভগ্নাংশ হচ্ছে, আমি তোমাদের আগের বারও বুঝিয়েছিলাম হয়তো, আমি তাও আরও বলে দিচ্ছি, প্রকৃত, অপ্রকৃত এবং আরেকটা কি ভগ্নাংশ হয়? মিশ্র ভগ্নাংশ, ঠিক আছে, আরেকটা হয় মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কোনটা? যার লব ছোট কিন্তু হর বড়, ঠিক আছে। অপ্রকৃত কোনটা? আচ্ছা আমি উদাহরণ দিলে তোমরা বেশি ভালোভাবে বুঝতে পারবে এটা। এটা যেমন ধরো 2-এর 3। অপ্রকৃত কোনটা? যার লব বড় হর ছোট। মিশ্র মানে যেটা বাইরে মানে পূর্ণ আকার থাকবে, 2 পূর্ণ 5-এর 7 এই ধরনের থাকবে, ঠিক আছে। তাহলে কি বলেছে? প্রকৃত ভগ্নাংশ কোনটা? 2-এর 3, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। 8 নম্বরে কি বলছে দেখো, 8 নম্বরে বলছে দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু। মৌলিক সংখ্যার, আমি লিখে দিচ্ছি এটা, মৌলিক সংখ্যার গসাগু জিজ্ঞেস করতে পারে, লসাগু জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে। মৌলিক সংখ্যার লসাগু যদি বলেছে তাহলে তোমরা সব সময় মনে রাখবে লসাগু হচ্ছে দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল, এটা হচ্ছে মৌলিক সংখ্যার লসাগু, ঠিক আছে। আর যদি গসাগু বলেছে তাহলে কি হবে? মৌলিক সংখ্যার গসাগু কি হয়? গসাগু হয় সব সময় 1, মৌলিক সংখ্যার গসাগু সব সময় 1, ঠিক আছে। 9 নম্বরে কি বলছে?
আচ্ছা, 9 নম্বর, সুমিদের বাড়ি থেকে স্কুল যেতে 10 মিনিট 15 সেকেন্ড সময় লাগে এবং টিনার 12 মিনিট 10 সেকেন্ড সময় লাগে। টিনার কত বেশি সময় লাগে? আচ্ছা করো, কি আছে প্রথমে 12 মিনিট 12 লিখো আগে পুরোটা ভালোভাবে, 12 মিনিট 10 সেকেন্ড। দেখো এটা তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। 12 মিনিট 10 সেকেন্ড, এখানে আছে 10 মিনিট 10 মিনিট 15 সেকেন্ড, 10 মিনিট 15 সেকেন্ড। এবার কি বলেছে দেখো, মনে করো এটা তোমার পকেট আর এটা তোমার বাড়ি, কিচ্ছু ভাবার দরকার নেই কত মিনিট কত সেকেন্ড পরের ব্যাপার, ঠিক আছে। এটা আমাদেরকে বিয়োগ করতে হবে। তাহলে এটা তোমার পকেট, এটা তোমার বাড়ি, এটা তোমার বন্ধু, এটা তোমার কাছে আছে 10 টাকা, তোমার বন্ধু তোমার কাছে চেয়েছে 15 টাকা, তোমার কাছে তো পকেটে 10 টাকা আছে, তোমার বন্ধু তোমার কাছে 15 টাকা চেয়েছে, তাহলে তুমি তোমার বন্ধুকে টাকা দেবে কিভাবে? তখন তুমি কি করবে, বাড়ি থেকে টাকা নিয়ে আসবে বন্ধুকে দেওয়ার জন্য। তো বাড়ি থেকে আমি 1 মিনিট নিচ্ছি, আমি এখান থেকে এখানে 1 মিনিট নিয়ে আসছি, ঠিক আছে, 1 মিনিট। তাহলে 1 মিনিট মানে কত সেকেন্ড? 60 সেকেন্ড। 1 মিনিট মানে হচ্ছে 60 সেকেন্ড। তাহলে আলটিমেটলি আমার এখানে টোটাল কত হচ্ছে এখন, আমার কত আসছে এখানে 60। দেখো আমি রাফে করছি এখানে 60 যুক্ত 10 সমান হচ্ছে 70। 70 থেকে আমরা যদি 15 বিয়োগ করি কত হচ্ছে? অ্যান্সার হচ্ছে 55। তাহলে এখানে হবে 55। এবার দেখো তোমার কাছে বাড়িতে 12 টাকা ছিল, ঠিক আছে, 12 টাকা থেকে তুমি 1 টাকা নিয়ে চলে গেছো ওখানে বাইরে বন্ধুকে দেওয়ার জন্য, তাহলে তোমার কাছে কত পড়ে আছে এখন? 11 টাকা পড়ে আছে। তোমার কাছে কত আছে এখন? 11 টাকা পড়ে আছে। তাহলে 11 থেকে 10 বিয়োগ করো, কত হচ্ছে? 1। ঠিক আছে, অ্যান্সার হবে 1 মিনিট 55 সেকেন্ড। এটা হচ্ছে অ্যান্সার। বুঝতে পেরেছো? যদি না বুঝতে পেরেছো আবার দেখো, খুব ভালোভাবে বুঝতে পারবে। 10 নাম্বার কি বলছে দেখো, 10 নাম্বার, 10 নম্বরে বলছে একটি তরমুজের ওজন 2 কেজি 700 গ্রাম, আনারসের ওজন 1 কেজি 100 গ্রাম, তরমুজ ও আনারসের থেকে, আচ্ছা তরমুজের ওজন আনারসের থেকে কত বেশি? এটা খুব সহজ একটা বিয়োগ আছে। 2 কিগ্রা কত গ্রাম বলেছে? 700 গ্রাম। 2 কেজি 700 গ্রাম। কত বিয়োগ করতে বলেছে তার সাথে? 1 কেজি 100 গ্রাম। 1 কিগ্রা 100 গ্রাম বিয়োগ করো সুন্দরভাবে। এটা হচ্ছে 600, আমি এমনিই করে দিলাম। এটা হচ্ছে 1 কেজি, তাহলে 1 কিগ্রা 600 গ্রাম, এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, 11 নম্বরে কি বলছে দেখো, 2025 গ্রাম আলু 1925 গ্রাম পেঁয়াজের মোট ওজন কত? আচ্ছা, খুব সহজ, এটা হবে 4 কিগ্রা সমান খুব সম্ভবত। দেখি, 2025 যুক্ত 1975, ঠিক আছে, 1975, 5 আর 5 0, হাতে রইল 1, 7 আর 2 9, আর 1 10 0, হাতে রইল 1, 9 আর 1 10, আর এটা হচ্ছে 4, তাহলে 4000 গ্রাম। এটা কত হয়েছে? 4000 গ্রাম। এটা সমান কত জানি আমরা? 4 কিগ্রা বা 4 কেজি। ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। 12 নম্বরে কি বলছে দেখো, 12 নম্বরে বলছে 1999 সেন্টিমিটার, 1999 সেন্টিমিটার। আচ্ছা, আরেকটা বলেছে 199 মিটার, কোনটা ছোট বলেছে, ঠিক আছে, এটা সেমি, তাহলে দুটোকে সমান একক নিয়ে আসি, 199 মিটার। খুব ছোট ছোট করে লেখাটা হয়ে গেছে, নিচে বোঝাই তোমাকে ভালোভাবে, দাঁড়াও এখানে, এদিকে লেখাটা খুব ছোট হয়ে গেছে। এত সেমি দেওয়া আছে, আর কি আছে আরেকটা, 199 মিটার, ঠিক আছে, 199 মিটার। এবার কি করব আমরা, এটাকেও সেমিতে নিয়ে আসবো। কি জানি আমরা, কিমি, হেমি, ডেকামি, মি, ডেসিমি, সেন্টিমি, আমাকে এখানে নিয়ে আসতে হবে, ঠিক আছে, এখানে সেমিতে নিয়ে আসতে হবে। তাহলে এখানে আছে, এখানে গেলে একটা শূন্য, আবার এখানে গেলে আরেকটা শূন্য, তাহলে দুটো শূন্য হবে, দুটো শূন্য হচ্ছে, ঠিক আছে, মানে হচ্ছে 19900 সেমি। এটা করলে তো হচ্ছে না, তাহলে এটা তো বড় হয়ে যাচ্ছে, তাহলে ছোট কোনটা হবে, 1999 সেমি, এটা হচ্ছে ছোট, ঠিক আছে। 13 নম্বর কি বলছে দেখো, 13 নম্বরে বলছে ভাজক ও ভাগশেষের মধ্যে সঠিক সম্পর্কটি হলো, ভাজক সবসময় ভাগশেষের থেকে বড় হবে, কারণ, এর কারণ কি? মনে করো তুমি একটা জিনিস ভাগ করছো, 5 দিয়ে 27কে ভাগ করছো, ঠিক আছে, বা 29কে ভাগ করছো, ঠিক আছে, বেশি নিলাম ইচ্ছে করে, 5 5 25, কত বাকি থাকছে? 4। যদি এখানে আর 1 বেশি হতো তাহলে তো সেটা 6 দিয়ে মিলে যেত, তাই না? তাই যেটা সর্বোচ্চ ভাগ করা যায় আমি সেটাই নিচ্ছি 5 দিয়ে। কত বাকি থাকছে? 4। 4 বড় না 5 বড়? তাহলে ভাগ শেষের থেকে ভাজক সবসময় বড় হবে, ঠিক আছে। 14 নম্বর কি বলছে দেখো, 14 নম্বরে 523 সংখ্যাটিতে 2 ও 3-এর স্থানীয় মানের যোগফল, 2-এর হচ্ছে 20 আর 3-এর হচ্ছে 3, এটা হচ্ছে একক, এটা হচ্ছে দশক, এটা হচ্ছে শতক, তাহলে হচ্ছে 23, অ্যান্সার হচ্ছে 23, ঠিক আছে। 15 নম্বর কি বলছে দেখো, একটি বর্গাকার মাঠের চারিদিকের পরিসীমা 64 মিটার হলে মাঠটির ক্ষেত্রফল কত? আচ্ছা, তাহলে আমরা একটা বর্গক্ষেত্র আগে আঁকি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। খুব বাজেভাবে একটা বর্গক্ষেত্র আঁকলাম, ভেবে নাও এই চারটে দিকে সমান, ঠিক আছে, পুরোটা সমান। তাহলে কি বলেছে? পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র কি? পরিসীমা সমান হচ্ছে 4 গুণিত বাহুর দৈর্ঘ্য, 4 গুণিত একটি বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে পরিসীমা। তাহলে পরিসীমা কত দেওয়া আছে? পরিসীমা দেওয়া আছে 64। তাহলে পরিসীমা লিখি 64 সমান 4, সরি তোমাদের বাংলায় লিখতে হবে, আমার ভুল, 4 গুণিত বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, 4 গুণিত বাহুর দৈর্ঘ্য। তাহলে 64 ভাজিত 4, তোমাদের বোঝার সুবিধার্থে করছি, নইলে এতগুলো স্টেপ দরকার হয় না, ঠিক আছে। বাহুর দৈর্ঘ্য, তাহলে এটা কত হচ্ছে? 16। তাহলে একটা বাহুর দৈর্ঘ্য কত হচ্ছে এখানে? বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে 16, কত মিটার বা সেমি কিছু একটা বলেছিল, মিটারই হবে, মিটার, ঠিক আছে। তাহলে এটা আমরা পেয়ে গেলাম 16। তাহলে এটাও 16, এটাও 16, এটাও 16, এটাও 16, ঠিক আছে, সবগুলো আমরা পেয়ে গেছি 16, কারণ বর্গক্ষেত্রে চারটি দিকে সমান। এবার কি বলেছে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফলের ফর্মুলা কি? ক্ষেত্রফল সমান কত হচ্ছে? বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার সমান বাহু কত? একটা বাহু 16, তাহলে 16 স্কোয়ার সমান হচ্ছে 256, 256 হচ্ছে অ্যান্সার। 16 নম্বর কি বলছে দেখো, আচ্ছা 16টা আবার 16 অ্যান্সার হচ্ছে না, এটা 15 ছিল। 16 নম্বর কি বলছে দেখো, আচ্ছা, এটা তোমার খানিকক্ষণ আগেই বললাম তো, এটা হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ যেটা পূর্ণ আকারে থাকে। তুমি 17 নম্বর কি বলছে দেখো, তুমি তোমার মায়ের থেকে 25 বছরের ছোট, বর্তমানে তোমার মায়ের বয়স 36 বছর হলে 2 বছর পর তোমাদের বয়সের সমষ্টি কত হবে? তাহলে তোমার বয়স আর মায়ের বয়সের ডিফারেন্স হচ্ছে 11 বছর, 11 বছর। 2 বছর পর তোমাদের বয়সের সমষ্টি কত হবে? 2 বছর পর তোমার মায়ের বয়স হবে 38, তোমার বয়স হবে 13, ঠিক আছে? তাহলে 13 আর 38 যোগ করলে হচ্ছে 51। বুঝতে পারোনি, অনেকে বুঝতে পারোনি। আচ্ছা আরেকবার বলছি দেখো, তোমার মায়ের বর্তমান বয়স হচ্ছে 36 বছর, ঠিক আছে? তোমার মায়ের বর্তমান বয়স হচ্ছে 36 বছর, মেনে নাও, ঠিক আছে, 36 বছর। তোমার মা তোমার থেকে 25 বছরের বড়। তোমার মায়ের যদি 36 বছর বয়স হয়, তোমাদের বয়সের ডিফারেন্স যদি 25 বছর হয়, তাহলে তোমার বর্তমান বয়স হচ্ছে 11 বছর। দুটো বিয়োগ করে দিচ্ছি, ঠিক আছে? তাহলে তোমার মায়ের বয়স 36, তোমার বয়স 11। এবার 2 বছর পর তোমার মায়ের 2 বছর বাড়ছে, 2 বছর পর মানে তোমারও 2 বছর বাড়ছে বয়স, তাহলে 38 আর 13, 36 থেকে 2 বাড়লে 38, 11 থেকে 2 বাড়লে 13, দুটো যোগ করলে হচ্ছে 51 বছর। তাহলে 2 বছর পর তোমাদের বয়সের সমষ্টি, সমষ্টি মানে যোগ, তোমাদের বয়সের সমষ্টি হবে 51 বছর। চলো, ভিডিওটা যদি না বুঝতে পারলে পুরো জিনিসটা বিষয়টা আরেকবার দেখো, আশা করি সবাই বুঝে গেছো। এবার আরেকবার দেখবে বুঝতে পেরে যাবে। 18 নম্বর একটা সরল আছে, প্রচণ্ড টাইম টেকিং একটা জিনিস, মানে ভিডিও বানানোর ক্ষেত্রে, আদারওয়াইজ খুব সহজ, ঠিক আছে? শুধু বডমাস রুলটা ফলো করলে হয়ে যাবে। লিখি আমরা কি আছে, third bracket second bracket first bracket, 8 যুক্ত 4 বিযুক্ত 10 সেকেন্ড ব্র্যাকেট শেষ, যুক্ত 25 থার্ড ব্র্যাকেট শেষ, ভাজিত 3। আচ্ছা সমান কত হচ্ছে দেখি, খুব সম্ভবত এটা 9 অ্যান্সার আসবে। দেখি আগে কি হচ্ছে। এটা হচ্ছে 12, ব্র্যাকেটের কাজ ফার্স্টে করতে হয়, মাইনাস 10 সেকেন্ড ব্র্যাকেট শেষ, প্লাস 25 থার্ড ব্র্যাকেট শেষ, 3 সমান 2 প্লাস 25 ডিভাইড বাই 3 মানে 3, 27 ভাজিত 3 সমান হচ্ছে 9। হ্যাঁ আমি ঠিক গেস করেছিলাম, এটা 9 অ্যান্সার আসবে। 19 নাম্বার কি বলছে দেখো, 19 নাম্বারে বলছে একটি বিন্দু দিয়ে কটি সরলরেখা আঁকা যায়। এটা আগের বারও বললাম, একটি বিন্দু দিয়ে যদি বলে, একটি বিন্দু দিয়ে হয় অসংখ্য, একটি বিন্দু দিয়ে সরলরেখা আঁকা যায় অসংখ্য, ঠিক আছে। দুটি বিন্দু দিয়ে সরলরেখা আঁকা যায় একটি, দুটি বিন্দু দিয়ে সরলরেখা আঁকা যায় একটি, ঠিক আছে। 20 নম্বরে কি বলছে দেখো, 20 নম্বরে বলছে অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে কোনটি ঠিক? ওই যে বললাম অপ্রকৃত ভগ্নাংশে কোনটা ঠিক? অপ্রকৃত ভগ্নাংশে হয় লব বড় আর হর ছোট। তাহলে এখানে কোনটা হবে? লব কোথায়? এই তো অ্যান্সার হবে খ, লব বড় হর ছোট। সেট 4 তোমাদের কমপ্লিট, সেট 5 এবারে হবে তোমাদের, ঠিক আছে। সেট 4 কমপ্লিট। ভিডিও যদি বুঝতে পারো, ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে যাও, যদি লাইক করো তাহলে ঠাকুর আশীর্বাদ দেবে, পরীক্ষা ভালো হবে।